হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬ বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কি সত্যিই বিবাহ করেছিলেন? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬ বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কি সত্যি বিয়ে করেছিলেন? কেন ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসেছিলেন আর একজন ফেরেশতা রেশমের কাপড় জড়িয়ে একটি মূল্যবান জিনিস নবীজির কাছে এনেছিলেন, সেই জিনিসটি কি? আর এসব জানতে পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং অনেক অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ এবং তৃতীয় স্ত্রী, ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহার কন্যা। তার মায়ের নাম রুম্মে উম্মন। তার ক্ষেত্রে বলা হতো, যদি কেউ দুনিয়া দেখতে চায় সে যেন নোমানকে দেখে নেয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপাধি ছিল সিদ্দিকা ও হুমায়রা। তিনি হিজরতের পূর্বে ৬১৩ অথবা ৬১৪ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন কুরাইশ বংশের। নিয়ম অনুযায়ী জন্মের পর তার লালন পালনের ভার দেওয়া হয় ওয়াইল নামের এক লোকের স্ত্রীর ওপর। শিশুকাল থেকেই তিনি ছিলেন প্রখর মেধার অধিকারিণী। উম্মুল মুমিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ৫৪ হিজরির ১৭ রমজান ৬৭৮ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে সমাহিত করা হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কতিপয় বৈশিষ্ট্য আল্লাহ তাআলা তাকে এমন অসংখ্য মহান এবং শ্রদ্ধেয় গুণাবলী দিয়েছেন যা দুনিয়া এবং আখিরাতের মাপকাঠিতে মর্যাদাবান ছিল। তার প্রভাবে নবীজির হৃদয় আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি ভালোবাসা গেঁথে যায়। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে প্রথমেই আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে সালাম পৌঁছালে জবাবে তিনি বলেন, তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আর একবার জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন তার প্রিয় মানুষকে। উত্তরে নবীজি জানান, দুনিয়ার প্রিয় মানুষ হল হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার অসংখ্য বৈশিষ্ট্যের একটি হলো তিনি ছিলেন জ্ঞান বিজ্ঞানের আধার। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারিণী। তিনি জ্ঞানের বিভিন্ন শাখার অসাধারণ বিপত্তি অর্জন করেন। বিশেষ করে তাফসির, হাদিস ও আরবদের বিভিন্ন ঘটনা সম্পর্কে তার অসাধারণ দক্ষতা ছিল। শরীয়তের বিভিন্ন মাসালা, মাসাইল, নীতিগত বিষয়ে তার পরামর্শ নেওয়া হতো। তুলনামূলক কম বয়স হওয়া সত্ত্বেও তিনি ছিলেন নারীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী। সাহাবী ও তাবে তাবেইনরা তার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা ২২১০টি। তার মধ্যে 114টি হাদিস ইমাম বুখারী ও ইমাম মুসলিম যৌথভাবে বর্ণনা করেছেন। ইমাম বুখারীর 54টি হাদিস এবং ইমাম মুসলিম 69টি হাদিস এককভাবে তাদের কিতাবে উল্লেখ করেছেন। আল্লাহর কিতাব ও সুন্নতের ব্যাখ্যা বিশ্লেষণে তিনি যেন অদ্বিতীয়। ইবনে শিহাব জোহরির বলেন, তিনি মানুষের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তার চরিত্র আদর্শ অতুলনীয়। তিনি তার চারিত্রিক গুণাবলীতে সকলের কাছে ছিলেন প্রিয়। আরও উল্লেখ রয়েছে, তিনি ছিলেন অনন্য সুন্দরী, তীক্ষ্ণ মেধাশক্তি সম্পন্ন, সত্যের সাধক, আদর্শ স্বামী সেবিকা এবং সদালাপি। এক কথায় বলতে গেলে মানবীয় চরিত্রের সকল গুণ তার মধ্যে বিদ্যমান ছিল। তিনি ছিলেন এবাদত গুজারিশ। রাতের অধিকাংশ সময়ই তিনি এবাদতে মশগুল থাকতেন। তার সম্পর্কে আবদুল্লাহ ইবনে কায়েস থেকে বর্ণিত আছে, আল্লাহ তাকে নবীজির উদাহরণ বানিয়েছেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শুভ বিবাহ হয়। হজরত হাকিম ছিলেন এ বিবাহের ঘটক। এ বিয়েতে দেনমোহর নির্ধারিত হয় 480 দিরহাম। বিবাহের 3 বছর পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবন শুরু হয়। শাদী করার পূর্বে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাদী করার পূর্বে দুইবার আমাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে দেখানো হয়েছে। আমি দেখেছি একজন ফেরেশতা তোমাকে রেশমি এক টুকরো কাপড় জড়িয়ে বহন করে নিয়ে আসছে। আমি বললাম, আপনি নিকাব উন্মোচন করুন। যখন সে নিকাব উন্মোচন করলো তখন আমি দেখতে পেলাম যে উক্ত মহিলা তুমি। আমি তখন বললাম, এটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে তিনি তা বাস্তবায়িত করবেন। এরপর আবার আমাকে দেখানো হলো যে ফেরেশতা তোমাকে রেশমি এক টুকরো কাপড় জড়িয়ে বহন করে নিয়ে আসছে। আমি আবার বললাম, আপনি উন্মোচন করুন। সেটা উন্মোচন করলে আমি দেখছি উক্ত মহিলা তুমি। তখন আমি বললাম, এটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে তিনি তা বাস্তবায়ন করবেন। এটা উল্লেখ রয়েছে সহিহ বুখারী হাদিস নম্বর 6540। ঐতিহাসিকগণ লিখেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়টি সরাসরি আল্লাহর তাআলার প্রস্তাব। তবে তাদের বিবাহের সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স কত ছিল তা নিয়ে আমাদের সমাজে রয়েছে মারাত্মক বিভ্রান্তি। ভিডিওটি যাতে অনেক বড় না হয়ে যায় সেজন্য মাত্র কয়েকটি ঐতিহাসিক তথ্য তুলে ধরা হলো। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের বয়স নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে বলা হয়, তিনি যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন তখন তার বয়স মাত্র 6 বছর ছিল। অথচ ইতিহাস অনুসন্ধান করলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছেন তখন তার বয়স মাত্র 6 বছর। এটি একান্তই ভ্রান্তিকর এবং হাস্যক বিষয়। প্রমাণসহ সহিহ বুখারী, মুসলিম সহ অনেক হাদিস গ্রন্থে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের বয়স নিয়ে যে রেফারেন্স এসেছে তা হিশাম বিন উরাও কর্তৃক বর্ণিত একটি হাদিসের উৎস এবং এই হাদিসটি নিয়ে প্রচণ্ড সংশয় প্রকাশ করার মতো যথেষ্ট কারণও রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হলো, হাদিসে কোনো বিষয় যা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন পদ্ধতি কোনোভাবেই কোরআনের বক্তব্যের সাথে সাংঘর্ষিক হতে পারে না। কাজেই বিবাহযোগ্য বয়সের বিষয়ে আল কোরআনের নির্দেশ, এই ঘটনা তার সুস্পষ্ট লঙ্ঘন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ৬ বছর বয়সে বিয়ের ব্যাপারটি বর্ণিত হাদিস এবং এই হাদিসটি হচ্ছে সম্ভবত জাল জয়ী। ঐতিহাসিক সত্যগুলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের তৃতীয় হিজরি সনের শাওয়াল মাসে, তাই ইংরেজি 623 অথবা 624 সাল। যদিও বলা হয় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্ম 614 খ্রিস্টাব্দে, কিন্তু সহিহ বুখারীতে এসেছে কুরআনের 54তম অধ্যায় নাজিল কালে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন কিশোর ছিলেন। উল্লেখ্য, 54তম অধ্যায় নাজিল হয় 612 খ্রিস্টাব্দের দিকে। সেই হিসেবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন 10 বছর হলেও 623 অথবা 624 খ্রিস্টাব্দে তার বয়স কোনোভাবেই কোনো দিক থেকেই নিচে নয়। সহিহ বুখারী কিতাবুল তাফসির অধিকাংশ বর্ণনাকারীর মতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা 624 খ্রিস্টাব্দে বদরের যুদ্ধে, 925 খ্রিস্টাব্দে হুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। উল্লেখ্য যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীতে 15 বছরের কম বয়স্ক কেউ গ্রহণযোগ্য ছিল না। যারা কম বয়স্ক ছিল তাদের সবাইকে ফেরত পাঠানো হয়েছিল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স কোনোভাবে 6 বছর ছিল না, তা বাল্য বিবাহ। বুখারী কিতাবুল মানাজির ইতিহাসবিদের মতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বোন আসমা ছিলেন তার চেয়ে 10 বছরের বড়। ইতিহাস থেকে জানা যায় মাহাত্ম হিজরি সনে যখন মৃত্যুবরণ করেন তার বয়স ছিল 100 বছর। সেই হিসেবে একলা হিজরিতে তার বয়স হয় 27 বছর। এর সাথে মিলালে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন 17-র কম ছিল না তা বোঝা যায়। তাহলে 623 কিংবা 624 খ্রিস্টাব্দে তার বয়স 18 কিংবা 19 বছর। প্রত্যক্ষ ঐতিহাসিক আলতাফ আলী রহমতুল্লাহ এর গ্রন্থ থেকে পাওয়া যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহার 4 সন্তান ছিলেন, যারা সকলে ইসলামের পূর্ব যুগে জন্মগ্রহণ করেন। তাহলে নিশ্চয়ই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্ম 610 খ্রিস্টাব্দের পূর্বে। সে হিসেবেও তিনি বিবাহের সময় 6 কিংবা 9 বয়স্কা ছিলেন না। প্রত্যক্ষ ঐতিহাসিক ইবনে হিশাম থেকে জানা যায়, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা বেশ আগে ইসলাম গ্রহণ করেন। ওমর ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু আনহু 616 খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন 610 খ্রিস্টাব্দে। সুতরাং হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা 610 এর কাছাকাছি সময় ইসলাম গ্রহণ করেন। তার অর্থ দাঁড়ায় 610 খ্রিস্টাব্দের আগেই জন্মগ্রহণ করেছিলেন এবং কোনো ধর্ম গ্রহণ করার ন্যূনতম বয়স ছিল তাহলে 623 থেকে 624 সালে তার বয়স ছিল 18 থেকে 20 বছর। ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ গ্রন্থে উল্লেখ করেছেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাউলা নামের একজন ব্যক্তির বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা উল্লেখ করার সময় একজন পূর্ণবয়স্কা যুবতী হিসেবে উল্লেখ করেন, কোনো ছোট শিশু হিসেবে নয়। মুসনাদে ইমাম আহমদ ষষ্ঠ খণ্ড 210 পৃষ্ঠা। ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহ আলাইহে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে 5 বছর বড় ছিলেন। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 30 বছর। সেই হিসেবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্মের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 হবার কথা। আর তাদের বিয়ের সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহার 6 কিংবা 9 বছর নয়, বরং 14 থেকে 15 বছর বয়স হওয়ার কথা। এরকম শত শত ঐতিহাসিক বর্ণনা মিলালে আমাদের সমাজে যে বিভ্রান্তিটি রয়েছে সেটা স্পষ্ট প্রমাণিত হয়ে যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সঠিক বিষয় জানার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজটি অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।